জন্য আরজিকরের মাথা ধরার দাবিতে রাস্তায় নামবেন, তাহলে রাজ্য পাল্টাচ্ছে। মানুষ নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য, হক বুঝে নেওয়ার জন্য সোচ্চার হচ্ছে। দু হাজার এগারোর পরে এখানে যখনই আমরা ব্রিগেড দেখেছি, রাস্তায় কত আক্রমণ, বাড়িতে হামলা, হুমকি, যে বাসে করে এসছে তার উপরে হামলা। কলকাতায় সমাবেশ হয়েছে, নির্লজ্জ কলকাতার পুলিশকে দিয়ে সেই বাসগুলোকে ভাঙচুর করা হয়েছে। এখন আর কিন্তু সে অবস্থা নেই, দিন পাল্টাচ্ছে, তার আগাম বার্তা এসছে। কোচবিহার থেকে কাকদ্বীপ, কারুর মুরদ হবে না, লাল ঝান্ডার গায়ে হাত তুলবে দু হাজার পঁচিশ সাল। খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, সব হারা মানুষ যখন এক কাট্টা হয়, তার যে শক্তি, সেই শক্তির মোকাবিলা কেউ করতে পারে না। এজন্য আজকে বিজেপি আর তৃণমূল।
প্রথমে এই মেহনতি মানুষের এই সমাবেশকে বস্তিবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ।